বাড়ির অদূরে দোকানের সামনে শাশুড়ি মায়ের উঁচু গলায় কথা কাটাকাটি শুনে চটজলদি হাতঘড়িটা গলিয়ে কাঁধে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়ল তিয়াশা। মেয়েটির চোখে পড়ল রাগান্বিত শাশুড়ি সুলতা দেবী হাত নাড়িয়ে বেশ উত্তেজিত হয়ে পাশে দাঁড়ানো পাড়ার কাকিমাকে তীক্ষ্ণ বাক্যবাণে উত্তমাধ্যম শিক্ষা দিচ্ছেন। অপর প্রান্তের মানুষটি দাঁড়িয়েছিল বোকার মতো নীরব হয়ে। তিয়াশাকে দ্রুত পায়ে এগিয়ে আসতে দেখে পাড়াতুতো কাকিমাটি অপ্রস্তুত হয়ে স্থান ত্যাগ করল অবিলম্বেই। অন্যদিকে আকস্মিকতায় একেবারে চুপ করে গেলেন সুলতা দেবী। কি হয়েছে মা? কেউ কিছু? তিয়াশাকে থামিয়ে দিয়ে তার গায়ে মাথায় স্নেহের পরশ দিয়ে বছর 65 সুলতা দেবী বলে ওঠেন, ও কিছু না, তুই আয় দেখি, তোর অফিসে দেরি হয়ে যাবে। তিয়াশা কিছু একটা বলতে যাবে এমন সময় তাকে পুনরায় থামিয়ে সুলতা দেবী বললেন, চিন্তা করিস না, আমি তো শুনেছি দাদানের আজ আগেই ছুটি হবে, ঠিক 12:30টায় মোড়ের মাথায় চলে যাব, গাড়ি থেকে নেমেই দাদান আমায় দেখতে পেয়ে যাবে। কি ঠিক আছে এবার? ক্ষণিকের জন্য দু চোখ ভরে শাশুড়িকে দেখে কোনো কথা না বলে শুধু মিষ্টি হেসে অফিসের উদ্দেশ্যে এগিয়ে যায় তিয়াশা। পুত্রের অবর্তমানে ইদানিং তিয়াশাকে তুই বলেই সম্বোধন করে তার শাশুড়ি মা। তাতে অবশ্য অখুশি নন মেয়েটি, বরং আনন্দিতই সে রীতিমতো। হয়তো এতদিন এই ডাকটার জন্যই অচেতন হয়ে মুখিয়েছিল সে। সাঁঝের স্নিগ্ধতা প্রস্তুত হচ্ছে রাত্রিকে আহ্বান করার আন্তরিকতায়। তিয়াশা এখন বাড়ির পথে। এক ঝলক হাতঘড়ির দিকে তাকিয়ে কপালের জমা বিন্দু বিন্দু ঘাম মুছে নিল সে। ঘড়ির কাঁটার সময় দেখালো রাত্রি 8টা। চলার পথে সামনের মিষ্টান্ন ভাণ্ডারের দিকে চোখ যেতেই দাঁড়িয়ে পড়ল মেয়েটি। মোড়ের মাথায় এই সময় মিষ্টি দোকানটায় বেশ গরমাগরম রসগোল্লা পাওয়া যায়। এমন একটা সময় ছিল যখন বৌমার সাথে কথায় কথায় তর্কাতর্কিতে জড়িয়ে মুখ ভার করে নিজের ঘরে চুপটি করে বসে থাকতেন সুলতা দেবী। মায়ের রাগ ভাঙাতে এই দোকান থেকে সদ্য প্রস্তুত হওয়া গরম গরম দুধ সাদা রসগোল্লা ক্রয় করে বাড়ি ফিরে পরম যত্নে একটু একটু ভেঙে মায়ের মুখে তুলে দিত দীপাঞ্জন। পছন্দসই বস্তুটি পেয়ে কিছুটা হলেও শান্ত হতো সুলতা দেবীর রাগ। তারপর ফু দিতে দিতে টপা টপ 3-4টে সাবাড় করে আধ গ্লাস জল খেয়ে আঁচল দিয়ে মুখ মুছে পুত্র দীপাঞ্জনকে বলতেন, যা এবার বাড়ির আসল মালকিনকে দিয়ে আয়, তোর বউ মনে করে সেই সব, সে একাই রানী ভিক্টোরিয়া, আমরা তো সব চাকর বাকর, আমার তো কোনো সম্মানই নেই এ বাড়িতে, একটা কথা কানে নেয় না, মান্য করে না, তোর বাপটাও ঠকালো আমায়, বলে আমাকে তো উপরে নিয়ে যেতে পারতো যাওয়ার সময়।
বেশ বুদ্ধিমত্তার সাথে মাকে থামিয়ে দিয়ে অনুনয় বিনয় করে তাকে শান্ত করে ফিরে আসতো দীপাঞ্জন তিয়াশার কাছে। তারপর বেশ কৌশলে তার গালেও রসনা তৃপ্তির গোল্লা দিয়ে দীপাঞ্জন শেষ করত সেকেন্ড ইনিংস। কিছু নেবেন দিদি ভাই? মিষ্টির দোকানের এক কর্মীর ডাকে সম্বিত ফিরল তিয়াশার। মা একটু আসবেন? তৎপরতার সাথে শাশুড়ি মা সুলতা দেবীকে নিজের ঘরে ডাকল তিয়াশা। মা একটু আসবেন? তৎপরতার সাথে শাশুড়ি মা সুলতা দেবীকে নিজের ঘরে ডাকল তিয়াশা। সুলতা তখন ছোট নাতিবাবু দেবোপমের সাথে আঁকাআঁকি করতে ব্যস্ত। কোনো দিকে না তাকিয়েই তিনি বললেন, পরে যাচ্ছি, এখন হবে না। অপ্রত্যাশিতভাবে জোর গলায় তিয়াশা বলে ওঠে, আসতে আপনাকে হবেই, আর সেটা এখনই। চমকে উঠলেন সুলতা দেবী। দীপাঞ্জনের যাওয়ার পর থেকে সেভাবে কোনোদিনই গলা তুলে তার সাথে এভাবে কথা বলেনি তিয়াশা। ব্যথিত হৃদয়ে উঠে পড়লেন চেয়ার ছেড়ে। তারপর হাত কচলাতে কচলাতে চলে এলেন বৌমার ঘরে। সকালে তখন কি হয়েছিল আপনার মিনু কাকিমার সাথে? সত্যি বলবেন কিন্তু, নয়তো আমার চেয়ে খারাপ আর কেউ হবে না। ভরাট কণ্ঠস্বরে বাক্যবাণ নিক্ষেপ করল তিয়াশা। রাগমিশ্রিত কম্পিত গলায় উত্তর এলো, কি আর করব বল, আমি সহ্য করতে পারিনি। তুই আধুনিক বেশভূষায় অফিস যাস, মাঝে মধ্যে রাত করেও ফিরিস। এই ব্যাপারটা নিয়ে মিনু অন্য একজনের সাথে হাসির ছলে তোর সম্পর্কে নোংরা মন্তব্য করেছিল। আমি কি ভুলে গেছি? দীপু চলে যাওয়ার পর থেকে কত পরিশ্রম করার পর তুই এই চাকরিটা পেয়েছিস, এখনও লড়ে যাচ্ছিস বাচ্চাটার জন্য, আমার জন্য খেটে যাচ্ছিস টানা। কিছুক্ষণ নির্বাক থাকার পর পাশের ঘরে চলে গেল তিয়াশা। ফিরে এলো এক পাত্র ভরা গরম তুলতুলে রসগোল্লা নিয়ে। জুলজুল করে তাকিয়ে রইলেন সুজাতা দেবী। অকালে পরলোকে পাড়ি দেওয়া পুত্র দীপাঞ্জনের মতো তার রসনা তৃপ্তির প্রিয় বস্তুটি একটু একটু করে ভেঙে গালে দিতে লাগলেন বৌমা তিয়াশা। বাচ্চাদের মতো চুপচাপ বসে এক মনে আস্বাদন করতে লাগলো সুলতা দেবী। তার চোখের কোণ বেয়ে গড়িয়ে পড়ছিল জল। ওড়না দিয়ে শাশুড়ি মায়ের ভেজা চোখ দুটো সযত্নে মুছিয়ে দিয়ে বলল, যে যাই বলুক, আপনি তো জানেন সত্যিটা। তাই এবার থেকে আর এই নিয়ে বাইরের লোকের সাথে কোনো তর্কাতর্কিতে নিজেকে জড়াবেন না। অনুগত ছাত্রীর মতো একদিকে ঈষৎ মাথা নাড়লেন সুলতা দেবী। দেওয়ালে টাঙানো দীপাঞ্জনের ছবির ফ্রেমের পানে এক দৃষ্টিতে তাকিয়ে অন্তরের উত্তাল আবেগকে চেপে রাখল তিয়াশা। তারপর ফ্রেমে বন্দি মানুষটার সদাহাস্য মুখের দিকে তাকিয়ে হাতের পাত্রটা বাড়িয়ে বলল, এই এসো না গো, খেয়ে যাও না একটু।